শুভ সকাল। তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল না উঠলে তো আমাদের কাজ তো লেগেই গেছে, তাই এদিকে কাজে লেগে গেছে, ঠিক আছে। তো এদিকে আমাদের কাজ হচ্ছে, আর এদিকে আমাদের ক্ষীরকদম বাঁধানো হচ্ছে। তা দেখো ক্ষীরকদম কীরকম আনছে, তাই ক্ষীরকদম বাঁধা অর্ধেক হয়ে গেছে। আর এদিকে ক্ষীরকদম তখন এই হচ্ছে আমার লট ক্ষীরকদমের, আর এইগুলো বেঁধে দেবো থালি হয়ে যাবে। যা চলো ভিডিওটা শুরু করা যাক, তাই তো।
ক্ষীরকদম বেঁধে রেখেছি, কত বড় বড় একটা দশ টাকা দাম, তার সামনে ক্ষীরকদম বানাই আছে আমার। আর লটটা সাদা ধবধবে লট, লটটাকে ভালো করে বেশ মধ্যে ভালো লাগবে। লট যেমন ভালো সেরকম ভালো লাগে। তা একটা রকম বেশি দেবো না আমি। ক্ষীরকদম নাম হচ্ছে ক্ষীরকদম, এই নামটা কে দিয়েছিল আমি নিজে জানি না, অবশ্যই যে দিয়েছে সেই জানি ক্ষীরকদম কে নাম দিয়েছে। তাহলে তোমরা কি জানো ক্ষীরকদম কে নামটা দিয়েছে? কমেন্টে জানাও। সকাল সকাল উঠে আমরা কাজ লেগে যায়, সকালে কিছুই আমরা খাওয়া হয় না, এখন কাজ চলছে, তাই খেতে তো হবে, কিন্তু কি খাওয়া নিজে জানি না। এখন খেলে খাবার খাওয়া চলবে না, খেলে খাবার খেয়ে আমার এসি হচ্ছে, তারপর খাওয়া যাবে না, কি করবো? এই মিষ্টি কাজ করলে এত শরীর খারাপ হচ্ছে, মানে এসি কম্বল সব রকম হচ্ছে, কম্বল সব রকম আমার হচ্ছে, তার জন্য নর্মাল তেল জিনিস কোনো খাওয়া যাবে না।
কদম বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছি। এবার আমাকে টেনে নিতে হবে, এই আমি টেনে নিয়ে নিলাম। তা টেনে আমাকে তুলতে হবে দু পিস করে, প্রথম তুলে দিই, প্রায় পাঁচ পিস ধরবে, এক ট্রেনের লাইনে পাঁচ পিস ধরলো। আর এইটা একটু বেশি বেঁচে গেছে, এটা পরে কাজে লাগাতে হবে আমাকে। তাই ক্ষীরকদম আমার বাঁধা হয়ে গেল। তারপরে কাজ এখনও এদিকে এখনও লটে মিষ্টি বাকি আছে, তাই যখন লাগাতে হবে তখন ক্ষীরকদমটা বেঁধে দেখালাম তোমাদেরকে। তা ক্ষীরকদম বানানো হলো। এবার একটু হালকা পেস্তা দিলে ভালো লাগবে না? তোমরাই বলো, পেস্তা দিলে কি সত্যি ভালো লাগবে? তাই একটু পেস্তা ছিটিয়ে দিতে হবে, তাই তো। তাই পেস্তাটা ছিল না, যা এক ট্রের মতন দেবো, তা বেশি দেবো না, একটার মধ্যে অল্পই দেবো, এই হাফ ট্রের মতো। কেন ফালতু দিয়ে তো শুকিয়ে যাবে না। বাঁধা হয়ে গেছে, এবার একটু পেস্তা ছিটিয়ে দিচ্ছি, তা হালকা করে একটু পেস্তা ছিটিয়ে দিলাম, ঠিক আছে।